তিন আত্মীয়র কাছে কখনো হাত পাতবেন না। ভুলেও এই তিন ধরনের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে কখনো হাত পাতবেন না, তাহলে আপনার মান সম্মান নষ্ট হয়ে যাবে এবং আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, আপনার মূল্য কমে যাবে। যদি আপনি আপনার ব্যক্তিত্ব ধরে রাখতে চান, যদি আপনি আপনার মূল্য ধরে রাখতে চান, আপনার সম্মান ধরে রাখতে চান, তাহলে কখনো এই তিন শ্রেণীর মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে আপনি কখনো হাত পাতবেন না। যদি আপনি কষ্টে পড়ে যান, বিপদে পড়ে যান, আল্লাহর কাছে চান। আমরা বিপদে পড়ার সাথে সাথে টাকা পয়সা লাগলে আমরা বড়লোক যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে ছুটি না, আপনি আল্লাহর কাছে আগে বলেন। প্রথমে অজু করেন, দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি, আল্লাহ তুমি তো আমার রব, রব থাকতে টেনশন কিসের? যখনই বিপদে পড়বেন মনে করবেন আপনার একজন রব আছেন, আপনার একজন প্রভু আছেন, আপনার একজন সৃষ্টিকর্তা আছেন, আপনার একজন আল্লাহ আছেন। তাহাজ্জুদের নামাজে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করেন, ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। কিন্তু আমরা ওই সময় আল্লাহর কথা শুনি না, আমরা আল্লাহকে ডাকি না, আমরা।